খলিফা, ইসলামের দ্বিতীয় খলিফা হলেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি খুব পাওয়ারফুল মানুষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলতেছেন, ওমর, তুমি যে রাস্তা দিয়ে হাঁটো সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। আর যে যে কয়েকজন, যে দশজন সাহাবীকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতেই দিয়েছেন, তার একজন সাহাবী হলেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুব শক্তিশালী মানুষ, খুব দুর্ধর্ষ মানুষ, একজন ক্ষমতাধর মানুষ হলেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আততায়ীরা একদা চাকু দিয়ে, ছুরি দিয়ে সালাতরত অবস্থায় তাকে ক্ষতবিক্ষত করে দিল, হত্যা করে হত্যা করার চেষ্টা করলো, কিন্তু তিনি সেখানে মারা গেলেন না। তাকে বাড়িতে আনা হলো, তার চিকিৎসা চলছিল। চিকিৎসা চলাকালীন সময়ে যখন তাকে দুধ পান করা হচ্ছিল ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তো যে জায়গায় পেটের ছুরি দিয়ে আঘাত করেছিল সেই জায়গা দিয়ে দুধ বের হয়ে যাচ্ছিল। তো তার ভালো হওয়ার আশা একেবারেই শেষ নেই বললেই চলে। তখন চিকিৎসক তাকে বললেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আপনার যদি কোনো ইচ্ছা থাকে, তো ওসিয়ত থাকে আপনি করে যান, আপনার একবারে শেষ পর্যায়ে এসে গেছে। তখন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে আব্দুল্লাহ ইবনে উমারকে ডাকলেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন যে আব্দুল্লাহ, তুমি হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনো আমার নিকটে। তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে ডেকে আনলেন। তখন সর্বপ্রথম উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আল্লাহর কসম দিয়ে বলতেছে হুযায়ফা, তুমি বলো তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়জন মানুষকে মুনাফিকের তুলনা সিরিয়ালে উল্লেখ করেছেন, আমি কি সেই মুনাফিকের সিরিয়ালে আছি? আল্লাহ রাসূল হুযায়ফা ইবনে ইয়ামান এমন একজন সাহাবী যে যাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদের তালিকা দিয়ে গিয়েছিলেন যে এই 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 লোকেরা মুনাফিক। তাদের তালিকা তিনজন ব্যক্তি জানতেন, আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বলে গিয়েছেন যে এই এই ব্যক্তিরা হচ্ছে মুনাফিক। তো উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর পূর্ব মুহূর্তে বলতেছেন যে হুযায়ফা, তুমি বলো তো, আল্লাহর কসম দিয়ে আমি তোমাকে বলতেছি, তুমি বলো আল্লাহ রাসূল যাদের কথা উল্লেখ করেছেন তার মধ্যে কি আমি আছি? তখন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে দিলেন। আবার কসম দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তখন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমিরুল মুমিনিন, আপনি মুনাফিকদের সিরিয়ালে নেই।
তো হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী যিনি এই মুনাফিকদের খবর জানতেন। এ বলে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন সেখান থেকে। দ্বিতীয় ওসিয়ত করলেন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আব্দুল্লাহ, তুমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে যাও, গিয়ে বলো যে ওমর ইবনে খাত্তাব পাঠিয়েছে যে আল্লাহ রাসূল এবং আবু বকরের পাশে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা উমর চাচ্ছে আপনার নিকটে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি সেখানে থাকবো। এ কথা তুমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিয়ে বলো। তখন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, দেশের শাসক। তো দেশের শাসক যখন অসুস্থ, মৃত্যু পথযাত্রী, তখন মদিনার অলিগলিতে শোকের ছায়া পড়ে গিয়েছে, সবাই হতবাক, সবাই কান্নাকাটি করতেছে। তো আব্দুল্লাহ যখন গিয়ে দরজার কাছে দাঁড়ালেন এবং বললেন যে ওমর ইবনে খাত্তাব আমাকে পাঠিয়েছে এই সংবাদ দিয়ে যে আল্লাহ রাসূলের পাশের জায়গাটা উনি চাচ্ছেন, আপনি দিবেন কিনা। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে বসে কাঁদতেছিলেন। এক পর্যায়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে ওই জায়গাটা আমি আমার নিজের জন্য রেখেছিলাম, যাও উমর ইবনে খাত্তাব যেহেতু চেয়েছে আমি এই জায়গাটা তাকে দিয়ে দিলাম। তখন আব্দুল্লাহ বাড়িতে ফিরে আসলেন এবং বললেন যে আব্বা, এই জায়গাটা দেওয়ার জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুমতি দিয়েছেন আপনাকে সেখানে দাফন করার জন্য। তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে তখন একবারে শেষ পর্যায়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মাটির মধ্যে এভাবে মুখটা মাটিতে, থুতনিটা মাটিতে লেগে দিয়ে এভাবে শুয়ে আছেন। তখন আমি একটু আমার পিতা উমর ইবনে খাত্তাবকে একটু উঠানোর চেষ্টা করলাম। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বললেন যে উঠাইও না, আমি একবারে অবনত হয়ে আমার প্রতিপালকের সামনে উপস্থিত হতে চাই, আমি একবারে নত হয়ে আমার প্রতিপালকের সামনে উঠতে চাই যে আমার মধ্যে কোনো অহংকার নেই, আমি একবারে মাটিতে মুখ লাগিয়ে আছি, এ অবস্থায় আমি আমার প্রতিপালকের সামনে উঠতে চাই। আবার বললেন যে আব্দুল্লাহ, স্মরণ রেখো হোজাইফার কথা। হোজাইফা আমার সামনে বলে গেল যে মুনাফিকের সিরিয়ালে আমার নাম নেই, কিন্তু তুমি লক্ষ্য রাখবে আমার জানাজা যখন হবে হোজাইফা আমার জানাজায় এসেছে কিনা।
কেননা হুযায়ফা কোনো মুনাফিক ব্যক্তির জানাজায় আসে না। পরবর্তীতে তাকে যখন জানাজার জন্য নিয়ে যাওয়া হলো, জানাজায় হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু অংশগ্রহণ করেছিলেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবদ্দশায় আবার ওসিয়ত করে গিয়েছেন যে বেটা, আয়েশা অনুমতি দিয়েছে, ঠিক আছে, তুমি আবার যখন আমার লাশটা নিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের সামনে যাবে, তখন সেখানে গিয়ে আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলবে যে অনুমতি দিবে কিনা। যদি অনুমতি তখন দেয় তাহলে সেখানে আল্লাহ রাসূলের পাশে আমাকে দাফন করিও, আর যদি অনুমতি না দেয় তাহলে আমাকে ফিরে নিয়ে এসে অন্য মুসলমানের গোরস্থানে আমাকে দাফন করে দিও। অনুমতি হয়েছে, তাকে আল্লাহ রাসূলের পাশেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পাশে, আল্লাহ রাসূল মাঝখানে, আরেক পাশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করা হয়েছে। তো বলছিলাম যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন মানুষ যাকে জান্নাতের ঘোষণা আল্লাহ রাসূল জীবদ্দশায় দিয়ে গিয়েছেন, তারপরেও তিনি মৃত্যুকে এত ভয় করতেছেন। তিনি ভাবতেছেন যে যদি মুনাফিক হয়ে মারা যায়, যদি মুনাফিকের সিরিয়ালে থাকে তাহলে আমার অবস্থা কি হবে মরার পর। তিনি বারবার চেষ্টা করতেছেন দেখার যে আমি মুনাফিকের সিরিয়ালে আছি কিনা। আর তিনি তারা মৃত্যুকে এমন ভাবে আলিঙ্গন করেছে যে তাদের মৃত্যুতে গোটা দুনিয়া শোকাহত। আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত মানুষ তাদের মৃত্যুকে এমন ভাবে স্মরণ করবে যা স্মরণ করার মতো। তো এখানে একটা কথা বলে রাখি যে যাকে দুনিয়াতেই আল্লাহ রাসূল জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, সেই সাহাবীরও কিন্তু কোনো স্মৃতিসৌধ, কোনো শহীদ মিনার বা কোনো শোক দিবস পালন করা হয় না। যদি দুনিয়াতে শোক দিবস পালন করা যেত তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দুনিয়া থেকে চলে গেছেন সেই দিনটাকে মানুষ শোক দিবস হিসেবে ঘোষণা দিত। যদি শোক দিবস পালন করা যেত তাহলে সাহাবীরা যেদিন মৃত্যুবরণ করেছে সেই দিনটাকে শোক দিবস হিসেবে ঘোষণা করা যেত। যেহেতু ঘোষণা করেননি আল্লাহ রাসূল এবং সাহাবীরা, অতএব কিয়ামত পর্যন্ত কোন দিবসকেই শোক দিবস হিসেবে ঘোষণা করার আর কোনো সুযোগ নেই। দুনিয়াতে এখন যারা শোক দিবস পালন করতেছে মানুষকে মারা যাওয়ার উদ্দেশ্যে, তারা না জেনে করতেছে, তারা টাকার গরমে করতেছে, এর জন্য তাদেরকে একদিন পরকালে জবাবদিহির কাঠগড়ায় দাঁড় করানো হবে, তাদেরকে হিসাব দিতে হবে কেন তারা এই শোক দিবস চালু করতেছে মৃত মানুষকে উদ্দেশ্য করে। তো শোক দিবস পালন করে মৃত ব্যক্তির পাঁচ পয়সার কোনো উপকার করা যায় না। মৃত ব্যক্তির জন্য একমাত্র দোয়া ছাড়া অন্য কোনো কিছু দিয়ে তার উপকার করা যাবে না। মৃত ব্যক্তির নামে দান করলে মৃত ব্যক্তির উপকার হবে, মৃত ব্যক্তির নামে যদি দোয়া করা হয় তাহলে মৃত ব্যক্তির উপকার হবে। মৃত ব্যক্তির নামে এই যে সকল রাষ্ট্রীয় সম্মাননা প্রদান করা হচ্ছে আর যে সকল দিবস পালন করা হচ্ছে, এটা পাঁচ পয়সা মৃত ব্যক্তি।